কালীপুর ইউনিয়ন থেকে।
কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কালীপুর ইউনিয়ন শাখার উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। চট্টগ্রামের বাঁশখালী হতে আমানত করিমের প্রতিবেদনে বিস্তারিত। চব্বিশ মার্চ সোমবার বিকাল পাঁচটায় পানি উন্নয়ন বোর্ড মাঠে কালীপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক নুরুল ইসলামের সভাপতিত্বে সদস্য সচিব রবিউল হাসান শাপলার সঞ্চালনায় ইফতার ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম দক্ষিণ জেলা যুগ্ম আহ্বায়ক মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা।
আজ এই এগারো নম্বর ইফতার মাহফিল বাঁশখালীর বিভিন্ন ইউনিয়নত তারেক সাহেবের নির্দেশনায় পৌরসভা পর্যন্ত লইয়ারে দৈনের বিভিন্ন ইউনিয়ন লইয়ারে ইফতার মাহফিল করিয়ে আজ এই এগারো নম্বর, আরো চারিখান আছে। আল্লাহর রহমতে অনারার দোয়াই আর আব্বার দোয়াই আর আম্মার দোয়াই জেডে যায় রেডে গণদোয়ার সৃষ্টি হওয়ার আল্লাহ দিলে। প্রত্যেকটা ইফতার মাহফিল এলে বিশাল বিশাল সমাবেশ নানি মানুষজন এটা জড়র আর সাইতু আই আর আব্বার ভয় হিসেবে ওনারা আর ঘরের মানুষ আর সম্মান রক্ষা করানোর দায়িত্ব ওনারা। আরে আর আর ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব পাঁচজন পাঁচজনের আহ্বায়ক কমিটি দিয়ে দক্ষিণ জেলার গম গম বত মুরব্বী বয়স্ক নেতা বাদ দিয়ে রে আর মতজ্ঞ নগণ্য ব্যক্তি রে আর আব্বার বয়স আর দক্ষিণ জেলা যুগ্ম আহ্বায়ক বানাই আর বিভিন্ন কর্মযোগ্য ওনারা ভালোবাসা আছে দে ইন ব্যাগ কেন্দ্র রিপোর্টটা হে ব্যাগ কিছুর খবর ইতারা লয় ইয়ানোর প্রেক্ষাপটে আর দায়িত্ব দিয়ে।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাঁশখালী উপজেলা শাখার সাবেক সভাপতি শহীদুল ইসলাম চৌধুরী বুলবুল, বাঁশখালী উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক কালীপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আলহাজ আমিনুর রহমান চৌধুরী, বাঁশখালী উপজেলা বিএনপির আহ্বায়ক বাহারছড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মাস্টার মোহাম্মদ লোকমান, উপজেলা বিএনপির সদস্য সচিব সনুয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান রেজাউল হক চৌধুরী, বাঁশখালী উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফজলুল কাদের, বাঁশখালী উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মুবিনুল হক চৌধুরী, বাঁশখালী উপজেলা যুবদলের সাবেক সভাপতি শিলকুপ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ মহসিন, বাঁশখালী উপজেলা যুবদলের সদস্য সচিব রাসেল চৌধুরী, চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আব্দুস সবুর, বাঁশখালী উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক হেফাজউদ্দিন চৌধুরী, উপজেলা যুবদল নেতা দিদারুল আলম, দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য শাহিদুল ইসলাম, বাঁশখালী উপজেলা ছাত্রদলের মঈনুদ্দিন জায়েদ, বাঁশখালী ডিগ্রি কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক আব্দুল হক রোহিত, বাঁশখালী ডিগ্রি কলেজ ছাত্রদলের যুগ্ম সম্পাদক মোহাম্মদ ফাহিম প্রমুখ।
ধন্যবাদ। আমি এ পর্যায়ে সংক্ষিপ্ত।
যোদ্ধারা এগারো তারিখ প্রার্থী সেদিন এই আত্মসমর্পণ করার পরে বারো দশ উনিশশো একাত্তর সালে সারা বাঁশখালী
যেখানে যাই ইফতার মাহফিল না, এটা মনে হচ্ছে জনসমুদ্র, জনসভা। এটা এটাই প্রমাণ করে বাঁশখালীর মাটি বিএনপির ঘাঁটি।
এবং সে নিজেও আধা ডজন মামলার আসামি হয়েছে আমাদের সাথে। তারই ধারাবাহিকতায় তার কর্মযজ্ঞে বিগত তিন বছর পরীক্ষা নিরীক্ষা দেওয়ার পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটির নির্বাহী কমিটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তাকে যুগ্ম আহ্বায়কের দায়িত্ব দিয়েছেন।
আমি আজকে বক্তব্য দেব না, আমার বক্তব্য সময়টুকু।
আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ যে কাজগুলো করেছে সেইগুলো আমরা করবো না।
সর্বকালের সর্ববৃহৎ একটি প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের চিন্তা চেতনা, ইতিহাস ঐতিহ্য সংরক্ষণের জন্য কালীপুরবাসীকে ঐক্যবদ্ধ হতে হবে।
মাহফিল আপনাদেরকে একটা কথা বলবো, আপনি যারা দুর্জন থেকে এই তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমাদের প্রিয় নেতা
মরহুম জাফরুল ইসলাম চৌধুরী যখন কোথাও যেত তখন
এইভাবে ঐক্যবদ্ধ থেকে জননেতা জনাব ইসরাজুল ইসলাম চৌধুরী পাপ্পু ভাইকে আগামীতে তার শীষ মার্কায় বিজয়ী ঘোষণা করে।
ধন্যবাদ জানিয়ে।